আপনি কি একজন মা? আপনি যদি একজন মা হয়ে থাকেন, আজকে আমার ভিডিওটি সম্পূর্ণ দেখে সতর্ক হয়ে যাবেন। কিশোরগঞ্জে শিয়ালের কামড়ে দেড় বছর বয়সী আরাফ নামের এক শিশুর মৃত্যু হয়েছে। নিহত আরাফ কিশোরগঞ্জ সদর উপজেলার বোলা ইউনিয়নের তেরো হাসিয়ার গ্রামের লিঙ্কন মিয়ার ছেলে। পরিবার ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বুধবার উনিশে মার্চ সন্ধ্যায় পরিবারের সদস্যদের সঙ্গে ইফতার করেন শিশু আরাফ। ইফতারের পর পরিবারের সদস্যরা কাজে ব্যস্ত হয়ে যাওয়ায় সে ঘর থেকে উঠানে বের হয়। এই সময় একটি শিয়াল ঘাড়ে কামড় দিয়ে তাকে নিয়ে যায়। এর প্রায় এক ঘন্টা পর বাড়ির পাশের জঙ্গল থেকে আরাফের মরদেহ উদ্ধার করা হয়। আরাফের দাদা লালু মিয়া সাংবাদিকদের জানান, ইফতারের পর আরাফ ঘর থেকে বেরিয়ে উঠানে খেলছিল, তাকে খুঁজে না পাওয়া যাচ্ছিল। বাড়ির আশেপাশে জায়গায় খোঁজাখুঁজি ও স্থানীয় মসজিদ মাইকিং করা হয়। এই সময় একজন বাড়ির কাছে জঙ্গলে গিয়েছিল, দেখে শিয়াল দেখতে পায়। তিনি এগিয়ে যেতেই শিয়ালটি পালিয়ে যায়। তিনি চিৎকার করলে আমরা সবাই আরাফের কাছে গিয়ে দেখি তার মরদেহ পড়ে আছে। দ্রুত হাসপাতালে নিয়ে গেলেও চিকিৎসক মৃত্যুর ঘোষণা করেন। আরাফের বাবা লিঙ্কন মিয়া বলেন, সন্ধ্যায় স্ত্রী সন্তানদের নিয়ে বাড়িতে ইফতার করি। ইফতারের পর আমি ব্যবসার কাজে যাই। কিছুক্ষণ পর বাড়ি লোকজন আরাফকে খুঁজতে আমার দোকানে যায়। দোকান থেকে এসে দেখি জঙ্গল থেকে আমার ছেলের লাশ নিয়ে আসা হয়েছে।